চতুর্থ হলো কোর্টবাড়ী। আজকের বিশেষ প্রসঙ্গে কোর্টবাড়ী। ফারুক কোর্টবাড়ী সম্পর্কে বলেছে, আমি বলতে চাই না, একজন মানুষ হিসেবে কোটবাড়িকে আমি আমার ঠিকানা মনে করি, আমার গর্ব মনে করি। সে কোর্টবাড়ী মাঠ আজকের অবস্থা আছে কিনা জানি না, কিন্তু কোটবাড়িতে বিশ্ববিদ্যালয় করার পরে সব মানুষ বিল্ডিং করছে দশতলা, আটতলা, নয়তলা, কিন্তু নিজে মলমূত্র ত্যাগ করলে যাবে কোথায় এটা এখন নির্ধারণ কেউ করে নেই। পাশে রামপুর পাথর, জাগুরিয়া দলা, সব কিছু পয়বর্তে ডুবে গেছে কয়দিন, এক সময় তারও ধারণ ক্ষমতা থাকবে না। অথচ বিশ্ববিদ্যালয়ের বিল্ডিং হচ্ছে, চার হাজার কোটি টাকার বিশ্ববিদ্যালয় প্রকল্প জমি কেনার নামে লুট করে খেয়ে ফেললো। এর কোনো জবাব কারো কাছ থেকে আদায় করার কোনো সুযোগ নেই। মাত্র তিন চারজন লোকে, তাদের নাম মুখে আনতে আমার লজ্জা হয়, সত্য সবাই জানে। কোর্টবাড়ী থেকে একটা প্রতিবাদ হয় নাই, একটা কেউ মামলা করে নাই, না করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কিন্তু আজকে কোর্টবাড়ী বিশ্ববিদ্যালয়ের কারণে এখানে যে ঘনবসতি বেড়ে উঠছে তাকে সামাল দেওয়ার মতো পয় পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা করে উঠে নেই। ভবিষ্যতে করার সুযোগও থাকবে না এখনই না করলে। সেজন্যই কোটবাড়িতে এখানে একটি সমবায় কলেজ আছে, কোটবাড়ির ল্যাবরেটরি ক্যাটেসিসের প্রচুর সম্পত্তি আছে। এটাকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয় কৃষি সমবায় স্থাপনের জন্য উদ্যোগ নিয়ে এটাকে শিক্ষানগরী স্থানের জন্য আমার প্রতিবেদনে বিস্তারিত বক্তব্য আছে। আর এটা সম্পর্কে কারিগরি বক্তব্য দেবেন আজকে সাহেব সাহেব আছে সিটি কর্পোরেশন থেকে, তিনি দেবেন। দেখুন, কুমিল্লা শহরের বয়স হচ্ছে একশো সত্তর বছর, সাতাত্তর বছর, ওয়ান সেভেন্টি সেভেন ইয়ার্স। এই সাতাত্তর বছরে এই ফারুক সাহেবরা বিরাট অ্যাডভোকেট, খুব নামি অ্যাডভোকেট, বক্তা হিসেবে ভালো, প্রগতিশীল মানুষ, দেশপ্রেমিক মানুষ, সন্দেহ নেই। কিন্তু ফারুক সাহেব জিজ্ঞেস করতে চাই, একবার এই সুযোগ কেন হইল না যে কুমিল্লার মানুষ মলমূত্র ত্যাগ করলে এটা যাবে কোথায়? সবকে আমরা দক্ষিণের মানুষ আপনাদের সব কিছু ধারণ করব, তার মধ্যেই পিছিয়ে বর্জ্য আছে, আমাদের মরণ ফাঁদ। পরিবেশ এত বিষাক্ত হয়েছে, আগামী তিন বছরের মধ্যে এখানে শত শত ক্যান্সার লোক হবে। সেদিন পরিবেশ সচিব একদিন পরে এসেছিল।